কুরবানীর সময় কি কি দোয়া পড়তে হয়, কুরবানীর পশু জবাই করার আগে ও পরের দোয়াগুলো জানতে চাই। অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। কুরবানির সময় চলে এসেছে, অনেকেই কুরবানির দোয়া জানে না। কুরবানি যারা জবাই করে পশু, তারা হয়তো দেখা যায় শুধু বিসমিল্লাহ পড়ে, বিসমিল্লাহ আল্লাহু আকবার পড়ে, অথচ কুরবানির আগে কিছু দোয়া আছে, কুরবানির সময় পড়ার কিছু দোয়া আছে, এবং কুরবানির শেষ হওয়া অর্থাৎ জবাই করা শেষ হওয়ার পরে কিছু দোয়া আছে। না জানার কারণে এই গুরুত্বপূর্ণ সুন্নাত মুস্তাহাব আমলটি অনেকেই করে না। তো মুসলমান হিসেবে এই কুরবানির মতো মহৎ এই আমলটি যেন পরিপূর্ণ দোয়া পড়ে, তারপরে পরিপূর্ণ রসুলের আদর্শ অনুযায়ী যেন জবাইয়ের কাজটা, কুরবানির কাজটা আমরা করতে পারি, এজন্য অবশ্যই ভিডিওটিতে মনোযোগ সহ ভিডিওটি দেখবেন ইনশাআল্লাহ শেষ পর্যন্ত। অন্যথায় কোনো বিষয়ে কিন্তু ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে বা লিখিত কোনো বিষয়ে সমাধান পেতে ফতোয়া বিভাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর
সুন্নাহ শপিং আপনাদের জন্য নিয়ে এলো একটি
ইসলামিক পণ্যের দারুণ প্যাকেজ। প্যাকেজে থাকবে উন্নত মানের টুপি, তাসবিহ, মেসওয়াক, আতর, সুরমা, মা বোনের জন্য হাতমোজা, পামোজা এবং নবীজির এক হাজার সুন্নতের একটি পকেট বই। আর এসব কিছু পাবেন একটি আকর্ষণীয় গিফট বক্সের ভিতর। সুতরাং আটটি সুন্নতি জিনিসের এই প্যাকেজটি নিতে পারেন নিজের জন্য, পরিবারের জন্য বা প্রিয়জনকে গিফট করার জন্য। দাম মাত্র তিনশো নব্বই টাকা।
অর্ডার করতে স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।
করবেন। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শেখ কুরবানির সময় কি কি দোয়া পড়তে হয়, কুরবানীর পশু জবাই করার আগে ও পরের দোয়াগুলো জানতে চাই। দেখুন, অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, খেয়াল করে দোয়াগুলো মুখস্থ করতে হবে। ভিডিওটি আমার এই দোয়াটা, দোয়াগুলো শিখে বারবার শিখে মুখস্থ করে ইনশাআল্লাহ আমল করব। তো সেক্ষেত্রে কুরবানির পশুকে মূলত মুখ রাখতে হবে, শোয়াতে হবে পশ্চিম দিকে মুখ করে, এবং মুখ রাখতে হবে, মাথার দিকটা রাখতে হবে দক্ষিণ দিকে, পায়ের দিকটা রাখতে হবে উত্তর দিকে। যিনি জবাই করবেন তিনি গলার দিকে থাকবেন তথা তথা দক্ষিণ দিকে থাকবেন। কুরবানির মুখটা ঘোরানো থাকবে পশ্চিম দিকে। এরপরে যখন জবাই করা শোয়ানো হবে তখন দোয়া পড়তে হবে, আল্লাহুম্মা ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এরপরে পড়তে হবে ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। এরপরে যখন গলায় ছুরি ধরবেন তখন পড়তে হবে আল্লাহুম্মা মিনকা ওয়ালাকা বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে জবাই করতে হবে। জবাই যখন সম্পূর্ণ হয়ে যাবে, জবাই শেষ হয়ে গেল, এরপরে পড়তে হবে আল্লাহুম্মা তাকাব্বাল মিন্নি। যদি নিজের কুরবানি হয়, নিজের পক্ষ থেকে নিজেই জবাই করছে কুরবানিটা, পশুটা, তাহলে পড়তে হবে আল্লাহুম্মা তাকাব্বাল মিন্নি কামা তাকাব্বালতা মিন হাবিবিকা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া খলিলিকা ইব্রাহিম আলাইহিস সালাম। আর যদি অপর কারো পক্ষ থেকে কুরবানিটা হয়, অর্থাৎ কুরবানির পশু অন্যজনার কিন্তু জবাই করে দিচ্ছেন আপনি, তাহলে এখানে দোয়া পড়তে হবে আল্লাহুম্মা তাকাব্বাল মিন্নির পরিবর্তে বলতে হবে যে ওই ব্যক্তির নাম, যেমন আল্লাহুম্মা তাকাব্বাল মিন আব্দুল করিম, আল্লাহুম্মা তাকাব্বাল মিন আব্দুর রহিম, এতটুকু বলে আল্লাহুম্মা তাকাব্বাল মিন আব্দুল করিম কামা তাকাব্বালতা মিন হাবিবিকা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও খলিলিকা ইব্রাহিম আলাইহিস সালাম। এই দোয়া পড়ে আমরা কুরবানি করব ইনশাআল্লাহ।